একটা মেয়ে মানুষ সুন্দর ব্লাউজ, সুন্দর শাড়ি, সুন্দর চাদর গায়ে দিয়ে এসছে, কানে গয়না আছে, নাকে নাথফুল। তখন একটা মেয়ে আর একটা মেয়েকে ইশারা করে বলছে, বাবা দেখলো ফ্যাশন দেখ। এটা মেয়েদের বেশি। এখানে বসছিল সেই মেয়েটা কোথায় গেল বলুন, খেপিটা? আচ্ছা বেশ, কি বললে? দেখলো ফ্যাশন দেখ। ইনারা মনে করবে কোত্থেকে বলছে, জালালাইনের টিকাতে আছে, কালকে যে খুলে দেখবে ফ্যাশন দেখ। আবার মেয়েদের রোগ আছে বুঝলেন, কানে যদি ভালো দুল পরে তো শাড়িটা একটু টেনে দেয়, দেখুক সবাই। একজনে এসে বললে, হ্যাঁ বোন, এই দুলটা কোথা পেলি, ডিজাইন একবারই আলাদা। বললে, হ্যাঁ লো, এখানে পাবি নাকি? হ্যাঁ, আমার স্বামী আমার দেওর বোম্বাইয়ে থাকে, সেইখান থেকে এনেছে, তবে এইরকম ডিজাইন। এবারে কোরআন কি বলছে? যারা এইগুলো দেখাবে, দেখাবার লেগে করবে, কোরআন বলছে, হাদিস বলছে, মাইলাতুন উমিলাত। যারা দেখাবার জন্যে আমল করবে, জানবে ওটা কেয়ামতের লক্ষণ। কানের দুল, গলার হার। কি হলো তোমাদের? কি হলো এ ভাই, কিছু হয়েছে? তুই চুপ করে বসো। মেয়ে মানুষের মতো নাকে তো কাপড় বেঁধে বসে আছো। মরদ মানুষ নাকে কাপড় বাঁধলে মেয়েরা বিয়ে করবে না একবারই, মনে করবে এটা হিজড়ে বোধহয়, নাকে কাপড় বেঁধেছে। আমার আছে নাকে কাপড়? আমাকে দেখে শিখতে পারছেন না? 76 বছরের বুড়ো নাকে কাপড় বাঁধে নাই, তবে মাল আছে ভেতরে, সোয়েটার ফোয়েটার আছে। কি বললাম? যারা লোককে দেখাবার লেগে সাজ সিঙ্গার করবে, আল্লাহর নবী বলছেন মাইলাতুন উমিলাত। যারা লোককে মাইল করার জন্য, মাইল মানে আকৃষ্ট, সেজে সোনো পাউডার, ঠোঁট পালিশ, গাল পালিশ দিয়ে রাস্তা দিয়ে যদি পেরিয়ে যায় চিকচাক, তখন বেটা ছেলেরা কি করবে? তুই কোথায় ছিলি বে, এক্ষুনি পেরিয়ে গেলাম। এটা হলো কেয়ামতের লক্ষণ। তুমি ওইগুলো সব করো, কিন্তু পালঙে স্বামীর জন্য সোনো পাউডার, ঠোঁট পালিশ, গাল পালিশ, চুল আঁচড়াও, দারুণভাবে করো। কোথায়? পালঙের উপরে বসে স্বামীর জন্যে নেকি দান করা হবে। আল্লাহর নবী বলছেন, তোমাকে দেখে স্বামী যদি সন্তুষ্ট হয়, তুমি জান্নাতি। মুখ দেখে, চোখ দেখে, কথাবার্তায়, আসসালামু আলাইকুম, চা করে এনে দেবো? বলে নিয়ে এসো, তোমার লেগেও একটু আনবে। দুটো ডিম সিদ্ধ করি নাকি? বলে করো। সে বিবি জান্নাতি, যে বিবিকে দেখে স্বামী সন্তুষ্ট। সেই কারণে আমি বলি, লোকরা আমার কথায় হাসে, যত সাজবে সাজো, পালংয়ের উপরে স্বামীর জন্যে। কোন মৌলবী নাজায়েজ বলতে পারবে না। বসো বসো, বসে পড়ো। এ বাবা, জুতোর উপরে বসো, জুতোর উপরে ফুল প্যান্টে ধুলো লেগে যাবে। হ্যাঁ ঠিক। হ্যাঁ, কি বললাম? হ্যাঁ, স্বামীর জন্য। কিন্তু যদি ওইগুলো করে নবাবহাট থেকে নিয়ে স্টেশন, নবাবহাট থেকে কার্জন গেট, রাস্তায় রাস্তায় ঠাটবাট করে চলো, কেয়ামতের লক্ষণ আর সোজা জাহান্নাম, কেউ আটকাতে পারবে না। মেয়েদের মুখ ঢাকা, এক্ষুনি নামাজ শিখাচ্ছিল, বললে মেয়েদের নামাজে মরদদের নামাজে একটু তফাৎ। মেয়েদের সব থেকে বড় তফাৎ কি জানেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানের রহিম মেয়েরা পড়তে পাবে না। মেয়েরা নামাজে গুঙ্গো, তাদের গলার আওয়াজটা পর্দা। জোরে নামাজ পড়লে নামাজ ফাসিদ। আরও অনেক তফাৎ আছে, দু একটা। আমরা হাত এইরমভাবে করি, ওরা বিছিয়ে দিয়ে সেজদা করবে। যাই হোক, যেটা বলছিলাম সেইখানে আবার ফিরে আসি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা খুব ভালো করে কাঁদুন আর ভাবুন, এইভাবে পেরিয়ে যাবে না, আপনাকে মৃত্যুর মুখে যেতেই হবে, জবাব দিতেই হবে। আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তাই তার পয়গম্বর দিকে পাঠিয়েছেন, যাও একটু বলে দাও যে মরণের পরে পস্তাতে হবে। তারপরে নায়েবে নবী, আলেম ওলামা, হাফেজ, কারি, মৌলানা, মুফতি, 2000 টাকা বেতন, 3000 টাকা বেতন, 4000 টাকা, দুপুরবেলায় ভাত আসে নাই, মুড়ি খেয়ে নিয়েছে, দিয়ে নবীজির কথা পৌঁছাচ্ছে নায়েবে নবীরা।